3 ফুট কই? দরজা খুললেই তো স্যার বাথরুম।
হ্যাঁ, এবং টয়লেটের অবস্থা দেখুন।
এটার একটা ফটো তোলেন, এটা বলে ফালার জন্য রাখতে বলে, এটা বুঝে, এটা ফটো তুলে রাখেন।
এটা কিন্তু আমি বলে নাই।
একটু এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে, এদিকে দেন না।
মানে ঠিক আছে, it's okay. এটা ভেজিটেবলস আছে, it's okay.
না, না।
ইউজুয়ালি ফ্রেশ, দেখেন, এগুলো সব ফ্রেশ।
ভেজিটেবলস ভেজিটেবলস আমার, না, না, কোল্ড ড্রিঙ্কস না, আমি I am concerned about this food.
আর কোল্ড ড্রিঙ্কস আছে। এটা আমারও জানা আছে, এখানে এটা আছে। এখানে এটা আমাদের usually fresh vegetables
fresh বড়, fresh is okay, but what is this? Cooked food আপনি রেখেছেন এবং এটা দেখান কি আছে?
এটা আমার নলেজে ছিল
এটা কি বের করেন ওইটা? সুইট আপনি রেখে দিয়েছেন যেমন it is a credit ভাই, টয়লেটের পাশে ফ্রিজের সুইট এভাবে রাখে এত এত ক্লোজ ডিস্টেন্সে? প্লিজ ওইটা ওপেন করুন, আপনি নিজেই করুন, ওই ফ্রিজারটা ওপেন করুন।
এটা তো গিয়ে পড়ছে।
ওইটা আছে তো স্যার, আমি এখানে স্যার।
ইস রে, আমার শিয়াইতেছে রে। বাটা লইলেন।
ডাস্টবিনটা বের করে নিতে বলো। ঠিক আছে। আমরা অ্যাকচুয়ালি, আমরা যে রেস্টুরেন্টগুলো আছে, রেস্টুরেন্টের health and hygiene কতটুকু মেনটেন হচ্ছে আমরা দেখছি। আমরা এখন কিছুক্ষণ আগে পার্কল্যান্ড হোটেলে, হোটেল রেস্টুরেন্ট আমরা ভিজিট করেছিলাম এবং এখন আমরা অভিষেকে আছি। কিন্তু যা দেখলাম তা সত্যি it is totally unacceptable. এবং এটা যারা এই খাবার যদি কেউ খায় তাহলে এটা মানে তার ওরা যেটা করছে তারা, আমি কমন এক কথায় বলতে পারি যে public life and তার health and hygiene নিয়ে it is a big question mark. সুতরাং আমরা ওনাদের কিচেন আমরা বন্ধ করেছি, কিচেনটা লক করেছি এবং বলেছি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে।
রিইউজেবল এর লিগা না, এটি তো, এটা কি করা
কেন আপনারা মানুষের লাইফ নিয়ে, this is, কি বলবো।